হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বগুড়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনি কি কচুর গাছের লেদা পোকা দমন করতে পারছেন না? তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। লেদা পোকার পরিচিতি। কচুর লেদা পোকা এটি একটি লিপ কাটিং ক্যাটারপিলার টাইপের এক ধরনের একটি পোকা। এই লেদা পোকা মূলত পাতার নিচে ও ওপরের অংশে ডিম পাড়ে থাকে। ডিম থেকে যখন বাচ্চা বের হয় তখন এই পোকা বাচ্চাগুলো পাতার উপরে ও নিচের অংশ চুষে খেয়ে ফেলে। এতে পাতার অধিকাংশ নষ্ট হয়ে যায়, আবার কোনো কোনো পাতার পুরো অংশই নষ্ট হয়ে যায়। এতে গাছের ক্লোরোফিল তৈরিতে ব্যাহত হয়, ফলে গাছ পাতা থেকে খাদ্য তৈরি করতে পারে না, গাছ অনেক দুর্বল হয়ে পড়ে। সঠিক সময়ে ব্যবস্থা না নিলে গাছ মারাও যেতে পারে। অন্যদিকে লাল মাকড় কচুর গাছের পাতার রস শোষণ করে থাকে। লাল মাকড় অনেক ছোট হওয়ায় আমরা তা সহজে দেখতে পাই না। ক্ষতির ধরন দেখে তা চিনে নিতে হয়। এসব পোকার হাত থেকে আমাদের কাঙ্ক্ষিত ফসলকে বাঁচাতে কি কি কীটনাশক ব্যবহার করতে হবে চলুন জেনে নিই। কীটনাশক ক্লোরোপাইরিফস, সাইপারমেথিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে, যেমন ট্রিট, নাইট্রো, মিমপেক্স কোম্পানির আলটিমা প্লাস, সেতারা। আর মাকড়ের উপদ্রব দেখা দিলে অ্যাবামেকটিন গ্রুপের যেমন ভার্টিমেক, সানমেকটিন ইত্যাদি, এদের মধ্যে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে রয়েছে গুরুত্বপূর্ণ টিপস। কচুর পাতায় পানি লেগে থাকে না, তাই এসব কীটনাশকের সাথে পাউডার জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করবেন যাতে গাছে লেগে থাকে। কীটনাশকের সাথে পানিতে সাবানের গুঁড়া 2 থেকে 3 গ্রাম বা চুলে ব্যবহৃত শ্যাম্পু 2 টাকা দামের 1 থেকে 2টি 16 লিটার পানিতে মিশ্রণ করে স্প্রে করতে পারেন। এতে পানি গাছের সাথে লেগে থাকবে এবং পোকার ডিমও ধ্বংস হবে। কচুর জমিতে সবসময় আগাছামুক্ত রাখবেন এবং নিয়মিত পানি সেচ দেবেন। একই জমিতে বারবার কচু চাষ করবেন না। এই চ্যানেলে কৃষি রিলেটেড অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।